বন্ধুগণ, আজকে এমন একটি বিদ্যা আপনাদের শিখাতে চলছি যে বিদ্যাটা চোখের পলকে, চোখের পলকে, যে এটা হচ্ছে কেউ বলে ব্ল্যাক ম্যাজিক, কেউ বলে চোখ ভেলকি। একটা মেয়ে মানুষকে আপনি চোখের পলকে হাজির করতে পারবেন। শুধু মেয়ে মানুষ না, একটা মেয়ে মানুষ একটা ছেলেকেও পারবে। কবিরাজের কাছে যখন যাবেন, কবিরাজ আপনাকে বলবে যে ছেলের নাম, ছেলের মায়ের নাম, বাপের নাম চাবে, কিন্তু আপনি তো তা জানেন না, আপনি তা তো জানেন না যে কার কোনটা কী নাম। রাস্তায় প্রতিদিন দেখতেছেন ওই একটা ছেলে দাঁড়িয়ে আছে, ছেলেটা আপনার দিকে তাকাচ্ছে, আপনিও তাকাচ্ছেন, কথা বলতে মন চায়, ভালোবাসতে মন চায়, বিবাহ করতে চায়, কিন্তু এটা তো সম্ভব না। ঠিক আছে, কোনো ব্যাপার না, কবিরাজকে টাকা দিবেন, কবিরাজ আপনার টাকা খেয়ে সে ঘুমায় থাকবে, ঘরে ঘুমাবে, সে আপনার ফোন রিসিভ করবে না, ডিস্টার্ব করলে আপনাকে ওরা ব্লক মারে রাখবে। আপনি এত ঝই ঝামেলা না করে আপনি আমার এই তদবিরটাই নকশাটি লিখতে হবে আপনাকে। রাতে 2টা বাজে, 2টা 30 মিনিটে 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি এই নকশাটি লিখবেন। লিখে আল্লাহর কাছে ভিক্ষুকের মতো হাত বাড়িয়ে বলবেন যে আল্লাহ, আমি যেন নকশা দিয়ে সকল কাজ করতে পারি। তবে আপনি অবৈধ কাজ করবেন না, এটা নিষেধ আছে। তো নকশাটি লেখা হয়ে গেছে, কোনো নামের প্রয়োজন নাই। যদি নাম জানেন তাহলে নাম লিখবেন নিচে, নাম না জানলে নকশাটি লিখে শুধুমাত্র ওই ছেলেটার দিকে আপনি তাকিয়ে থাকেন। প্রথম দিন তাকাবেন, প্রথম দিন, অথবা মেয়েটার দিকে তাকিয়ে তাকান, আপনি দেখবেন যে আস্তে করে আপনার কাছে চলে আসে, বললো চলে আসবে আর বলবে যে আপনার নাম কি, হাই হ্যালো, অনেক কিছু বলবে। কিন্তু বলার পর আপনিও কথা বলবেন, বলে দুজন মিল হয়ে যাবেন। 3 থেকে 7 দিন পর কিন্তু দুজন আপনারা আলাদা হয়ে যাবেন। 3 থেকে 7 দিনের ভিতরে আপনি বিয়ে করে ফেলেন, বিয়ে করে ফেলেন, ভালো হবে। এই তদবিরটা এমনই পরীক্ষিত। তদবিরটা যখন করবেন তখন আমার খোদার নামে, আমার রাসূল আছে ওনার নামে আপনি ভিক্ষুককে ভাত খাওয়াবেন, পেট ভরে ভাত খাওয়াবেন, গরু গোস্ত না, খাসির মাংস দিয়ে ভাত খাওয়াবেন। তিনজনকে খাওয়াইলে এটা অনেক নেকি পাবেন এবং আপনার কাজটাও সিদ্ধি হয়ে যাবে। এটাই হচ্ছে তাবিজটা হাদিয়া। হাদিয়া আমাকে দিতে হবে না, ওখানে দিবেন ইনশাল্লাহ, আমি এজাজত দিলাম। তবে বর্তমান ছেলেরা শুধু ফোন দিয়ে বলে, হুজুর একটা তাবিজ করে দেন, একটা মেয়েকে ভালোবাসি, ওকে শাস্তি দেবো, ওকে বিয়ে করবো না, এই সমস্ত কথাবার্তা যদি আপনার চিন্তা মাথা থাকে তাহলে এটা তাবিজ আপনি আর কষ্ট করেন না। আপনি সত্যিকার একটা মেয়েকে যদি ভালোবাসে থাকেন বিয়ে করবেন।
তবে এটা বলা হয়েছে অপরিচিত মেয়ের জন্য। আর যদি আপনার নিজস্ব কোনো প্রেমিক প্রেমিকা থাকে তো ইনশাল্লাহ তাহলে আপনি কথা বলবেন, হাই হ্যালো কেমন আছে এই কথা বললে দেখবেন যে আপনার সাথে সাথে চলে আসবে। খুবই পরীক্ষিত। আমি যদিও নকশা নিচে নাম দিয়ে দিছি, আপনি নাম জানেন না, নাম দেওয়ার দরকার নেই। বন্ধুগণ, এই তদবিরটা আপনি শেয়ার করে দেবেন। শেয়ার করলে হবে কি জানেন, আপনার মতো যারা অনেক কষ্টে আছে, চেহারা আছে, টাকা পয়সা আছে, ভালো মেয়ে পাচ্ছে না, সে আপনার বাধ্য হবে। ভিডিওটি শেষ পর্যন্ত আসছি, ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।